হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে ডুবাই ওয়ান গ্রামের একটা সেট চমৎকার দেখাবো, যেটা হলো গোল্ডের অবিকল, দেখতে অবিকল গোল্ড মনে হবে, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, যেগুলো পাঁচ বছর কালার গ্যারান্টি। খুবই সুন্দর একটা সেট আজকে দেখাবো, একটা নেকলেস এবং এক জোড়া চুড়ি। যারা এই ধরনের সেটগুলো কিনতে চান তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সের। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দিয়ে দেবো, যেহেতু প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের কোয়ালিটির ভিডিও ছাড়ি। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের নিচতলায় শোরুমটা। আর যেখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর আমার স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক দিয়ে সঙ্গে থাকবেন, সবসময় দেখতে পারবেন নতুন নতুন ভিডিও। আর আজকে খুবই সুন্দর একটা সেট নিয়ে আলোচনা করব। এটা হলো চুড়ি। চুড়ির সাইজ যে কোনো সাইজ দেওয়া যাবে আপনাদের two four, two eight, two six. যেহেতু কবজা সিস্টেম করা আছে, একদম গোল্ডের মধ্যে কবজা সিস্টেম, যেগুলো গোল্ডের মধ্যে সেট করা সেগুলো কলম আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। আজকে কলম ব্যতিক্রম একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি যে সেটগুলো সেগুলো কলম আজকে ভিডিও করলাম। আর সেটটা দেখুন এত সুন্দর কোয়ালিটি, যেগুলো খুবই সুন্দর। আর সেটটার দাম আছে সব মিলিয়ে আট হাজার পাঁচশো টাকা, যেহেতু ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যেতেছেন। খুবই সুন্দর একটা সেট আজকে দেখালাম। চুড়িটা যেহেতু গর্জিয়াস চুড়িটা, আর প্যাকেজে যারা কিনতে চান তারা কোনো অবশ্যই জিততে পারবেন, যেহেতু সাত হাজার পাঁচশো টাকা এই ধরনের একটা একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সেট সেগুলো কলম আমরা দিয়েছি আপনাদের জন্য। আর দেখতে অবিকল গোল্ডের মতন কোয়ালিটি, একটা হাতে নিয়ে দেখাবো সেটটা, আপনারা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি কত সুন্দর কোয়ালিটি, একদম হান্ড্রেড পারসেন্ট যে কোয়ালিটি সেগুলো কলম আজকে ভিডিও করলাম। আর প্রত্যেকটা সেটই কলম একদম ডায়মন্ড ফস্টিনের সেট করা, ম্যাচিং করা, দেখুন একদম ম্যাচিংয়ের ডায়মন্ড ফস্টিংয়ের যে ম্যাচিংটা সেটাই করা করা। আজকে আপনাদেরকে এই সেটটা নিতে হলে কলম আমাদের কাছে চলে আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন এসে পরিবহন সার্ভিস যদি থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিছু বুকিং দিয়ে আপনারা বাকি টাকা ওখানে দিয়ে নিয়ে যাবেন। যেহেতু কোয়ালিটি সম্পন্ন আমরা সবসময় ভিডিও করে দেখাই। আজকে কলম একদম হান্ড্রেড পারসেন্ট যে কোয়ালিটি, দেখুন কোয়ালিটি কাকে বলে, একদম hundred percent gold fail, unique gold fail. যারা গোল্ড কিনতে চান এবং পাশাপাশি অল্প গোল্ডের মধ্যে যদি এই ধরনের সেটগুলো ম্যাচিং করেন, বোঝাই যাবে না যে কোনটা আসল গোল্ড কোনটা নকল গোল্ড। একদম হবে হান্ড্রেড পারসেন্ট অবিকল যে সেটগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা সেগুলো কলম আপনাদেরকে বিয়ের মধ্যে পড়তেছে, আপনারা পড়তে পারবেন। যেহেতু কোয়ালিটি থ্রি পার্ট উল্টালেও বুঝতে পারবে না যে এটা গোল্ড নাকি, একদম হান্ড্রেড পারসেন্ট বাইশ ক্যারেট গোল্ড যেটা, সেটাই কলম আপনাদেরকে আজকে ভিডিও করে দেখালাম। যেটা দাম মাত্র পুরা সেটটার দাম চুরি সহ সাত হাজার পাঁচশো টাকা, একদম চিপ রেটে। দেখুন কোয়ালিটি সম্পূর্ণ এবং ইয়ারিংটা দেখুন, ইয়ারিংটা অনেক সুন্দর তিন আনার মধ্যে। আর এই ধরনের সেট পেতে হলে কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর যারা সুন্দরবন সার্ভিস নিতে চান তারা কলম ঝটপট যোগাযোগ করবেন, সীমিত স্টক আমাদের কাছে। এই সেটগুলো একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, দেখুন কোয়ালিটি মনে হবে গোল্ড, ইউনিক গোল্ড।
এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।